ওমানে গিয়া গরুর কামারে কাজ করেছিলাম, মানে 2-3 মাস আপনার কাজ কাম পাই নাই, এক দলার ধরে গেছিলাম।
বিদেশে কেন গেলেন? ওমানে কেন গেলেন?
গেছি ও সংসারের অভাবে তোমার দেশ কাজ কাম করছি, কিছু দাও কাছেও বানাইছি, অন্য ব্যবসা অন্য ক্ষেত্রে কাম করছি, কিন্তু সংসার চলে না। পরে চিন্তা করলাম যেমন বিয়ে শাদি করে লাগছি, পোলা বানানো গেছে, নিজের সংসার হয়ে গেছে, এখন চলা যেত না। এরপরে গেলাম ওমান।
পড়ালেখা করেন নাই?
না, আমি তো পড়ালেখা করি না, এবেলা তো মনে করেন বাবা একলা চালাইতো সংসার, আমরা কাউয়া বেশি, বাবা কাজ কাম করে চালাইছে, এটা লিয়ে আর আমরা অবঘটনা আসলে এটা লেখাপড়া করতে পারি নাই,
সংসারে অভাব অনটন ছিল, করতে পারেন নাই না? পরে কৃষিকাজ করছে।
কৃষিকাজ করছি, সাথে সাথে আমি আবার পরে বিদেশে চলে গেছি ওমানে।
আচ্ছা, ওমান চলে গেছিলেন।
ওমান চলে গেছিলাম।
ওমানে গিয়ে কি করছে?
ওমানে গিয়া গরুর কামারে কাজ করছিলাম, মানে 2-3 মাস আপনার কাজ কাম পাই নাই, এক দলার ধরে গেছিলাম।
বিদেশে কেন গেলেন? ওমানে কেন গেলেন?
গেছি ও সংসারের অভাবে তোমার দেশ কাজ কাম করছি, কিছু দাও কাছেও বানাইছি, অন্য ব্যবসা অন্য ক্ষেত্রে কাম করছি, কিন্তু সংসার চলে না। পরে চিন্তা করলাম যেমন বিয়ে শাদি করে লাগছি, পোলা বানানো গেছে, নিজের সংসার হয়ে গেছে, এখন চলা যেত না। এরপরে গেলাম ওমান। ওমান গেছি এক দলাল ধরে, পরে দলালের কাছে টেয়া দিয়েছি আপনার 3 লক্ষ। হ্যাঁ কইছে কিনে কাজ দেবো, পরে কাজ আর পাই নাই, 3-4 মাস লাগার খুব কষ্ট করছি, মানে এটাতে ছায়া সুটাও খাইছি, বিয়ে বলে বিড়ি খাওয়ার অভ্যাস আছে, সিগারেট খাওয়ার অভ্যাস আছে, সিগারেটও খাইতে পারি নাই, এরকম টাকা নাই।
আচ্ছা,
পরে আরও বন্ধু বান্ধব চিনা পরিচয় হয়েছে, এরা ধরিয়া একটা কাজ পাইছি যে গরু ফার্মে কাজ করা লাগবো। পরে গরু ফার্মে 60 টাকা আমার বেতন দিব, পরে 60 টাকা বেতনে চাকরি করছি। আমি মনে মনে চিন্তা করলাম যে 60 টাকা দিলেও তো আমি শরীর লাগাইতাম, আমি তো কষ্ট করবো না, বাড়িতে হয়েছে তো হয়েছেই আল্লাহর উপরে।
কতদিন বেকার ছিলেন ওই জায়গায়?
বিশাল বেকার ছিলাম, মানে 6 মাস কাজ পাই নাই।
6 মাস পর্যন্ত কোনো কাজ পান নাই। পরে গরুর খামারে কাজ পাইছেন।
গরু কামারে পাইছি 60 টাকা বেতন দেবো।
কত বছর কাজ করছেন পরে?
পরে গরু কামারে কাজ পাইছি, পরে তো আল্লাহর রহমতে 2-3 মাস করছি, বাসা গেলাম, শিক্ষা লাইছি, কামও শিক্ষা লাইছি যেটা করা লাগবো। পরে তো মালিক খুব ভালো করেছে, মানে 60 টাকা বেতন দিও। পরে আরও 2 মাস পরে আমার বেতন বাড়াইছে 80 টাকা, আরও বাইরেও কাজ করতে পারি। পরে আমার বেতন আল্লাহর রহমতে 50-60 টাকা কামাইছি। পরে আল্লাহর রহমতে 2 বছর পরে আমি মোটর সাইকেল ধরেও কাম করছি, ইনকাম করছি। সেই যে মন মানে হচ্ছে আমরা 9 বছর।
মোট কত বছর রয়েছেন ওমান? যে ওমান যে গেলেন 3 লক্ষ টাকা খরচ করে, এই টাকা কোথায় পাইছেন?
এই টাকা মনে করেন আমার নিজের কিছু আসিল, কিছু মানুষের জানা বানা লইছি, তারপরে বাপের জমি আসিল কিছু, কয়েকজন দিয়া বন্ধক দিয়া টিয়া লইছি, লইয়া পরে গেছি। গিয়া পরে এন আল্লাহর রহমতে 3 বছর পরে সুযোগ সুবিধা যখন ভালো হয়েছে করছি, কামারে কাজ করছি, দাও কাছি বানাইছি, এই যে শাড়ি হাতে কাজ করে না বেনারসি স্মৃতি চমকি লাগা, এগুলো আনিয়ে ঢাকাতে আনিয়ে আমরা কাজ করাইছি, মহিলা দিয়ে আবার ঢাকা নিয়ে দিছি,
বিদেশ যাওয়ার আগে মানুষের জমিতেও কাজ করছেন, কামারের কাজ করছেন, আর কি কি কাজ করছেন? বানারসি শাড়িতে ডিজাইনের কাজ করছেন। তখন আসলে বুঝতে পারলেন যে আপনার সংসারটা এভাবে চলতো না।
চলতো না। হ্যাঁ, বিদেশ চিন্তা করলাম,
পরে বিদেশ যাওয়ার চিন্তা করলেন। পরে কত বছর থেকে আসলেন বিদেশ?
বিদেশ গেছি আমি 9 বছর।
আপনার কয় সন্তান?
আমার 3 ছেলে, 2 ছেলের আমি আবার উমান নিছি, 6 বছর যখন রয়েছি, 6 বছর পরে এক ছেলে নিছি, নেওয়ার পরে আবার আরেকজন নিয়েছি 2 বছর পরে, 9 বছর পরে আমি আর ঠিক মতো রাইখা আমি চলে আসি দেশে, আমি দেশে চলে আসি।
আচ্ছা, দুই ছেলের ওমান রেখে আপনি দেশে চলে আসছেন। আরেক ছেলে?
আর এক ছেলে আমি দেশে আয়া পরে হেরা করলাম যে তোমরা তো বিদেশে নিয়েছি, আমার টিয়া দেয়া, মানে আমার তোমরা এক ভাই রয়েছে, আমার আর মেয়ে টেয়ে নাই, 3 ভাই, মানে আমি জানাই তখন তো আমার ইনকাম নাই, তোমরা এই তিনজন দুইজনে এই তিন এরা টেয়া দিবা, দিলে হ্যাঁ বিদেশ পাঠাইবো, না পাঠাইছি সৌদিতে, যদি না পাঠাই সৌদি আরব আছে তিন ছেলে,
আচ্ছা, পরে সে কোথায় পাঠিয়েছে? আপনার ওই ছেলে কি সৌদি আরব আছে? তার মানে আপনার মোট 3 ছেলে, 3 ছেলের মধ্যে 2 ছেলে ওমানে আছে, এক ছেলে সৌদি আরব।
এক ছেলে সৌদি আরব আছে। হ্যাঁ
আর এখন আপনি ৯ বছর বিদেশ করে এই চলে আসছেন দেশে, আর সেই যে কৃষিকাজ করতেছেন।
যে চলে আসি আবার কৃষিকাজ করতে হয়, আল্লাহর মধ্যে
কিন্তু এই ৯ বছর বিদেশ যাওয়ার আগে আপনি অপরের জমিতেও কাজ করছেন, কামারের কাজ করছেন, বিভিন্ন কাজ করছেন।
কাজ করছি। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কাজ করি, সংসার চালাই লাগে কি করা।
এখন কি সুখে আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ বহু সুখে আছে। এই তো পড়ালেখাও করতে পারি নাই আমার, হ্যাঁ খুব অবস্থা, কিন্তু এখন আল্লাহর রহমতে আমার ছেলেরা আল্লাহ যে একজন মেট্রিক পাস করাইছি, দুই তিনজনেই এরকম লেখাপড়া করাইছি।
অভাবের জন্য পড়ালেখাও করতে পারেন নাই, খুব অভাব ছিল না,
এই যে এখন এক নাতি আছে বড় ছেলে করে, এটা ইন্টার গার্ডেনে ভর্তি হচ্ছি, লেখাপড়ার কথা আলহামদুলিল্লাহ সুখী আছি।
লেখাপড়া করে বিদেশে পাঠিয়েছে।
নিজে যে জমি করি নিজে এর জমি থেকে আরও মনে করুন এই যে আজকে এবারও 40 মন ধান বেচি অগ্রাণীতে, আমার নিজের কুড়াই রাখিয়া 40 মন বেচা লাগছি, যখন তোমার পেয়ে যাচ্ছি
মোট কথা এখন খুব সুখে স্বাচ্ছন্দ্যে আছে।
আলহামদুলিল্লাহ আমার সুখে আছি। এই তো আমার নাম মোহাম্মদ ফজলু মিয়া।
আপনার নাম যেন কি? ফজলু ভাই। এই যে ফজলু ভাই, ছোট সময় আসলে বাবার সংসারে খুব একটা কিছু পান নাই, ছোট থেকে কৃষিকাজ করতেন এবং তিনি অপরের জমিতেও কাজ করেছেন, কামারের কাজ করেছেন, বিভিন্ন কাজ টাজ করেছেন।
ঠিক আছে,
বিয়ে শাদী করার পর যখন বুঝলেন যে সন্তানদের ভবিষ্যৎ আর এইভাবে কাজ করে সম্ভব না, তখন তিনি বিভিন্নভাবে টাকা জমিয়ে ৩ লক্ষ টাকা দিয়ে ওমান চলে গেলেন।
চল হ্যাঁ
ওমানে ৯ বছর থাকার পর তিনি ফিরে এসেছেন দেশে। এখন অনেক জমি রেখেছেন, জমিতে ফসল ফলাচ্ছেন, কাজ করছেন। ওনার ৩ সন্তান, ২ সন্তান ওমানে থাকে, ১ সন্তান সৌদি আরবে। আসলে এই যে মানে জীবনের গল্প, আমরা এরকম জীবনের গল্প তুলে ধরি। জীবনটা আসলে খুব সহজ নয়, খুব মানে সাদামাটা যেটাই আপনারা দেখেন।
সহজ না,
আসলে এরকম মানে সাকসেসে পৌঁছতে গেলে মানুষের জীবনে অনেক পিছনের গল্প থাকে।
হ্যাঁ থাকে
এই ছিল ওনার জীবনের গল্প। আমরা আশা করি এরকম আরও জীবনের গল্প তুলে ধরবো আপনাদের সামনে, কথা দিলাম।
ইনশাআল্লাহ।